আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সাধারণত আমরা হাট থেকে গরু কিনে আনার পরে যে সকল সমস্যাগুলো হয়ে থাকে তার স্থায়ী সমাধানের যে বিষয়টা সে সম্পর্কে আলোচনা করব আজকে এই ভিডিওটি। সাধারণত এই গরুটা দেখেন, এই যে নতুন করে কিনে আনছি, এই যে হিপাচ্ছে। আর এই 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 আপনার বকনা দুইটা কিন্তু আপনার খুবই পাতলা পায়খানা এবং মারাত্মক দুর্গন্ধযুক্ত পায়খানা করতেছে। তার স্থায়ী সমাধান কি? এই যে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটাও আনছি, এটাও কিন্তু আপনার পেটের গণ্ডগোল। সেক্ষেত্রে আপনারা যখন হাট থেকে গরু আনবেন, আনার পর পরই যদি দূরে হাট থেকে ক্রয় করেন, গাড়িতে জার্নি করে আসে, সেক্ষেত্রে আপনার ফেনাডিল বা ফার্স্টবেড এই জাতীয় ওষুধ প্রয়োগ করবেন। যদি বড় ফ্রেমের গরু হয় ফার্স্টবেড দুইটা খাওয়াই দেবেন হয়ে যাবে, বা একটা খাওয়াই দেবেন হয়ে যাবে, এবং ফেনাডিল ইঞ্জেকশন পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর সেক্ষেত্রে আপনার এই ধরনের পাতলা পায়খানা যদি হয়ে থাকে, মানে আপনার ফুড পয়জনিং যাকে বলা হয়, এই ধরনের পাতলা পায়খানা বা ফুড পয়জনিং হলে আপনারা ব্যবহার করবেন ববি ভেট। এখন বলতে পারেন ভাই ববি ভেট খেলে তো আরও বেশি পায়খানা করবে। হ্যাঁ, এইটাই নিয়ম। ববি ভেট যখন আপনি হালকা কুসুম গরম পানিতে দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই আরও বেশি পায়খানা করবে। এর কারণ কি, এর পেটে যে ময়লা বা গ্যাস জাতীয় যা মানুষের বাড়িতে কী খাইছে না খাইছে সেটার স্থায়ী সমাধান হবে কিন্তু এই ববি ভেট। ববি ভেটটা আপনি বড় গরুর ক্ষেত্রে 100 গ্রামের যে প্যাকেটটা পাওয়া যায় সেটা একেবারেই দিতে পারেন, এবং মিডিয়াম এই সাইজের গরুর ক্ষেত্রে কিন্তু আপনি ওই যে 60 টাকা দামের যে প্যাকেটটা আপনার ওইটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব দ্রুত রেজাল্ট পাবেন। এখন যখন বই ভেট দিবেন, তারপর পাতলা পায়খানা হওয়ার মানে পাতলা পায়খানাটা যখন রিকভারি হয়ে যাবে, পরের দিন থেকে আপনারা ব্যবহার করবেন ওটিসি ভেট। ওটিসি ভেটটা কেন ব্যবহার করবেন? কারণ ওই যে আপনার সম্পূর্ণ ময়লা যে বের হয়ে গেলো, তারপর কিন্তু পায়খানাটা নরমই থাকবে। সেক্ষেত্রে শক্ত করার ক্ষেত্রে কিন্তু আপনারা ওটিসি ভেট ট্যাবলেটটা দুইটা সকাল দুইটা বিকাল ব্যবহার করবেন, আল্লাহর রহমত সমস্যার সমাধান হবে। সাধারণত এটাই আজকে বলার উদ্দেশ্য ছিল যে আপনার হাট থেকে যখন গরু ক্রয় করবেন, ক্রয় করে আনার পরে কিন্তু আপনারা ওই বই ভেট পাউডারটা অবশ্যই ব্যবহার করে নেবেন। ফুড পয়জনিংয়ের যে ভয়টা সেটা থাকবে না, গরু সঠিকভাবে খাবে। এই দেখেন এই গরুটা আনছি, আপনার আনার সময় কিন্তু সম্পূর্ণই ঠিক ছিল, আনার পরে এই যে আপনার এরকম নিঃশ্বাসের সাথে তার বডি সহ কিন্তু ব্যালেন্সটা ইয়া করতেছে। এইটার সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেবো আপনাদের, যে গরু যদি হিপায় বা এই ধরনের আপনার শ্বাসকষ্ট থাকে ক্রয় করে আনার পরে, এটা খুব সময় লাগবে তো বিষয়টা বলতে আর কি, এই জন্য আমি পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। এই দেখেন আমাদের বাছুরগুলো, এই যে গরুগুলো, এই যে আমাদের রাজা, এই যে কত সুন্দর খাচ্ছে, একটা ছোটো বাছুর কীভাবে খাওয়া দাওয়া করতেছে। এই যে আমাদের এটা কিন্তু আপনার 7 মাসের মতো প্রেগনেন্ট গাভীটা, এর মা এটা 8 মাস প্লাস প্রেগনেন্ট, শীঘ্রই বাচ্চা দেবে আর কি। কাজেই সকলে চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন, ভালোবাসবেন। আমি যা জানি আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।